আমি আজকে দেখাবো আপনাদের আমি প্রতিদিন কি কাজ করি এবং প্রতিদিন কি নিয়ম কানুন মেনে মালয়েশিয়ায় কনস্ট্রাকশন সাইডে কাজ করে চলতে হয়, সেটা আমি আপনাদের আজকে দেখাবো। এটা প্রতিদিনই সেফটি মিটিং করানো হয় যাতে অ্যাক্সিডেন্ট না হয়, কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে সেফটি এনার্স পেতে হয়, এসব ধরনের বলা হয় এখানে। আর আমাদের কোম্পানি প্রতিটা দিনই দুইটি বোতল করে পানি দেয়, আমরা পানি কিনে খাই না, আমাদের কোম্পানি দেয়। এবং যদি পানি দুটাতে হয় না হয় ফ্রিজ থেকে আরেকটা বের করে খাই। সো এটা আমি যখন নিচে কাজ করি তখন আমরা কায়ু গুছাই এবং সব ধরনের কাম করতে হয় আমাদের। সো আমাদের বস অনেক ভালো, অত প্যারা দেয় না কামের। তো এটা আমি যখন আমি উপরে কাম করি তখনকার ভিডিও এটা। তো উপরে দেখতেই পাচ্ছেন আমার সেফটি হ্যানাস পরানো এবং সেফটি হ্যানাস আটকালাম। সো উপরে খুব সাবধানে কাম করতে হয়, খুব সাবধানে কাম করতে হয়। এটা পাঁচতলা, পাঁচতলার উপরে এটা পানির ট্যাঙ্গি, এখানে পানি রাখা হবে। খুব রিস্কের কাম, উনিশ থেকে বিশ হইলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। সো আপনারা সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে।